নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল ওই 10টা মতো। তো বেরিয়েছি দোকানে যাওয়ার জন্য। চলুন দোকানে যাই আগে। দোকানে যাওয়ার জন্য নিয়ে নিয়েছি টাকা। চলুন দোকানে যাব, কিছু জিনিস, কিছু নয় দুটো মাত্র জিনিস নিয়ে আসবো। আমার সাথে করে আপনাদেরকেও নিয়ে যাই। দোকান থেকে ফিরছি এখন বাড়ি। নিয়েছি কটা পান, একটি চিপসের প্যাকেট আর একটি দুধের প্যাকেট, 10 টাকা এটাই। তো এখন করব চা। চলুন গিয়ে চা করে নিই। আমরা খাবো না, লোক এসেছে, বৌদি এসেছে আর বৌদির মা এসেছে, তো ওনাদেরকে চা করে দেবো। কে? হ্যাঁ, কে?
চা করে নিলাম, দিয়ে দিলাম সকলকে। এখানে রয়েছে বৌদি, বৌদির মা, মামি আর এক কাকিও এসেছে। তো মা রয়েছে, বাবা রয়েছে, সকলকে চা দেবো। দিয়ে পরে আমি একটু চা খেয়ে নেব।
চা করে নিলাম, এখন আমি একটু চা খেয়ে নেব। যদিও ভাত খেয়েছি কিন্তু চা করলাম তো একটু, আমি এখন এক কাপ চা খেয়ে নেব। এই রিক বাবু, তুমি কি করছো? হ্যাঁ, বন্ধ? ওইটা বন্ধ। তুমি এদিকে এসো, এদিকে এসো, তুমি এখানে এসো। রিক বাবু জিনিসগুলো উলট পালট করে দিচ্ছে। এসো এদিকে এসো, ভেঙে যাবে। হ্যাঁ, বন্ধ করে দাও। আসো এদিকে আসো। কি বন্ধ? এরি কি বন্ধ? ওটা ভাঙবে কিন্তু, ভাঙবে। বাহ, বন্ধ। আমার খাতা এগুলো রিকবাবু গোছাচ্ছে। না, নেব না আমি। বাতাবি লেবু মাখা করে নিলাম, তো এখন খাবো। বাবা, মামি আর মা খাবে। তো চলো এখন খেয়ে নেবো। হিরু, ভাত খাওয়া দাওয়া করে এলাম মন্দিরের এখানে। আর মা এখানে কি করছে? মা কি করছো? মা মন্দির ঝাড় দিচ্ছে। হয়ে গেছে মা সিন্নে সবা। পাটকাঠিগুলো এই মন্দিরে শুকোতে দেওয়া হয়েছিল, একদিন তো ভিডিও করেছিলাম, তো আজকে বাড়ি নিয়ে গেছে, এগুলো পরিষ্কার করেছে। তো এখন মা মন্দির ঝাড় দিচ্ছে, তাই মন্দির ঝাড় দেয় মা, ভিডিও করা হয় না, আজকে একটুখানি করলাম। তো এখন ফিরবো বাড়ি গিয়ে উঠান ঘর ঝাড় দেবো। মা মন্দির ঝাড় দিয়ে স্নান করে নেবে, তো ততক্ষণে আমি উঠান ঘর ঝাড় দিয়ে দিই। বেলা হয়ে গেছে অনেকটা, প্রায় এই 3:30 বাজে। তো চলুন আমি উঠান ঘর ঝাড় দিয়ে নিই।
বিকেল যেহেতু হয়ে এসেছে একটুখানি ঝাড় দিয়ে নিই, নাহলে ভালো লাগছে না দেখতে, পাতাও পড়ে রয়েছে। তো এই ঝাড় দিলে আমার বিকেলকার কাজ প্রায় শেষ, মানে কাজ তো কখনো শেষ হয় না, আজকের মতো আর কি বিকেলের কাজ শেষ। তো ঘর দোর ঝাড় দেবো, ঘরগুলো ঝাড় দিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, মুখে মুখে বলে দিলাম। এরপর সামনের উঠোন বাইরের উঠোন সমস্ত কিছু চারপাশ ঝাড় দিয়ে নেবো। তো মা ওইদিকে মন্দির ঝাড় দিয়ে বাড়ি চলে এসেছে। আর আজকে সেরকম কাজ কিছুই করতে পারলাম না, ওই যে মামি এসেছে, বৌদি এসেছে, কাকি, সকলে মিলে বসে একটুখানি আড্ডা দিচ্ছিলাম আর গল্পও করছিলাম। তো কাকি বাতাবি লেবু মাখা নিয়ে চলে গেছে বাড়ি, তখন আর ভিডিও করা হয়নি। তো কাকি আগে চলে গেছে, ভিডিও আমি পরে শুরু করেছি। তো যাই হোক মুখে মুখে বলে দিলাম। মাটির ঘর তো ওই যে দেখুন বারান্দাগুলো কেমন নোংরা হয়ে গেছে। তো দেখি আগামীকাল যদি পারি মাটির ঘরগুলো একটুখানি লেপবো, ধারগুলো বেশি নোংরা হয়ে গেছে। তো যদি আগামীকাল পারি তাহলে ঘরগুলো অবশ্যই লেপবো, লেপে রাখলে তো ভালো লাগে দেখতে। আর এখন না মাটি নেই, যে মাটি দিয়ে লেপলে একটু ভালো হয়, কিন্তু মাটি নেই, এমনি শুধু জল দিয়েই আমাকে লেপতে হবে।
আয় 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 আয়।
ফিরে এলাম একেবারে রাতের বেলা, এখন বাজে রাত প্রায় 10টা মতো। তো সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি শুধু একাই বাকি রয়ে গেছি। তো ওই ফোন দেখছিলাম তো সে কারণে। তো এখন বসে বসে একা একা খেয়ে নেবো। আর ওইদিকে আজকে করেছে চালতার টক, এই চালতার টক হচ্ছে বৌদিদের দিয়ে গেছে। তো যাই হোক আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন। আর ওদিকে বাবা মা ভাই বসে বসে মহাভারত দেখছে।